2025 সালের নভেম্বর মাসে ভারতের কয়েক হাজার গাছকে অনাথ করে চলে গেছেন গাছেদের মা নামে পরিচিত সালুমারাদা তিম্মাক্কা। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জানা যাক গাছেদের মা নামে পরিচিত সালুমারাদা তিম্মাক্কা সম্পর্কে। 1911 সালে তিম্মাক্কা কর্ণাটকের একটি প্রত্যন্ত গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি প্রথাগত শিক্ষা কোনোদিনই পাননি। তিনি ছোটবেলা থেকেই নিকটবর্তী একটি খাদানে দৈনন্দিন শ্রমিক হিসেবে কাজ করতেন। খুব ছোট বয়সেই তার বিয়ে হয় বিকালু চিক্কাইয়ার সাথে, কিন্তু বহু বছর ধরে সন্তান না হওয়ার কারণে তাকে অনেক কটূক্তি শুনতে হয় এবং মানসিক কষ্টও সহ্য করতে হয়। সন্তান না হওয়ার কষ্টেই তিনি ও তার স্বামী গাছ লাগিয়ে সেগুলোকে সন্তানের মতো করে যত্ন করে বড় করেন। শুরুতে তারা তাদের নিজেদের গ্রাম থেকে নিকটবর্তী হাইওয়ে পর্যন্ত বটগাছ রোপণ করেন। তারা পায়ে হেঁটে দূর থেকে জল এনে প্রতিটি গাছে জল দিতেন। চারা গাছকে বিভিন্ন পশুর হাত থেকে বাঁচাতে গাছের চারিদিকে বেড়া দিতেন এবং প্রতিটি গাছকে ঘুম পাড়ানি গান গেয়ে শোনাতেন। এর কিছুদিন পরে বয়সজনিত অসুখে মারা যান তার স্বামী বিকালু চিক্কাইয়া। স্বামী মারা যাওয়ার পর তিনি একাই তার সন্তানরূপী গাছেদের যত্ন করতে থাকেন। তিম্মাক্কা সারা জীবনে প্রায় 10,000-এর উপরে গাছ লাগিয়ে গেছেন। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবগৌড়ার কাছ থেকে তিম্মাক্কা জাতীয় নাগরিক পুরস্কার লাভ করেন। এছাড়াও বিভিন্ন সংস্থা তাকে বিভিন্ন পুরস্কার ও সম্মাননায় ভূষিত করেন। 2019 সালে ভারতের তৎকালীন রাষ্ট্রপতির কাছ থেকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। 2025 সালের 14ই নভেম্বর বেঙ্গালুরুর এক হাসপাতালে সালুমারাদা তিম্মাক্কা 114 বছর বয়সে প্রায় 10,000 গাছকে অনাথ করে না ফেরার দেশে পাড়ি দেন। আপনি যেখানেই থাকুন, ভালো থাকবেন।